আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা ভ্যাকসিন কিনতে পারেন না অথবা আপনার এলাকায় ভেটেরিনারি দোকানে ভ্যাকসিন পান না অথবা ভ্যাকসিন পেলেও 300 ডোজের নিচে ভ্যাকসিন পান না, সেক্ষেত্রে আপনার 20 থেকে 50টি মুরগি, তাই আপনি ভ্যাকসিন কিনছেন না, এমতো অবস্থায় আপনি ভ্যাকসিন ছাড়া আপনার মুরগিগুলোকে কীভাবে সারা বছর সুস্থ রাখবেন? আপনারা একটি বিষয় লক্ষ্য করলে দেখবেন, যখন মুরগির বাচ্চাগুলোকে আমরা বয়স অনুপাতে ভ্যাকসিন না দিই, তখন বছরের একটি নির্দিষ্ট সময়ে মুরগির বাচ্চাগুলোর বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে বাচ্চাগুলো কিন্তু মারা যায়। অনেক সময় দেখবেন মুরগি কিন্তু ডিম পাড়া অবস্থায় মুরগি মারা যায়, আর সেই সমস্যাগুলো তৈরি হয় মুরগির ভ্যাকসিনের ঘাটতি থাকার কারণে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেব, মুরগিকে আপনারা ভ্যাকসিন না দিতে পারলেও মুরগিকে কিছু প্রাকৃতিক খাবার দেওয়ার মাধ্যমে আপনারা মুরগির যে ভ্যাকসিনের কোর্সগুলো থাকে সেই কোর্সগুলোর 60 থেকে 70% কমপ্লিট করে ফেলতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা একটি বিষয় লক্ষ্য করেছেন যে মুরগির মরণব্যাধি রোগগুলোর জন্য আমরা কিন্তু ভ্যাকসিন দিয়ে থাকি, আর সেই মরণব্যাধি রোগগুলো হচ্ছে রানীক্ষেত, গাম্বুরা, ফাউল কলেরা। তাছাড়া মুরগির যে সকল রোগগুলো হয়ে থাকে সেই রোগের কারণে মুরগি কিন্তু মারা যায় না। মুরগির এই তিনটি রোগের কারণেই মুরগিগুলো মারা যায়। আর এই মরণব্যাধি এই তিনটি রোগের জন্য আমরা মুরগিগুলোকে কিছু প্রাকৃতিক খাবার দিতে পারলেই মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে সারা বছর। আর সেই জন্য আমরা জানতে হবে মুরগিকে আমরা যে ভ্যাকসিনগুলো দিই সেই ভ্যাকসিনগুলোর কাজ কী। আমরা যে মুরগিকে রানীক্ষেত, গাম্বুরা, ফাউল কলেরার যে ভ্যাকসিন কোর্সগুলো করাই সেই কোর্সগুলোর মাধ্যমে মুরগির শরীরে নতুন করে অ্যান্টিবায়োটিক তৈরি হয় এবং সেই অ্যান্টিবায়োটিকগুলোর কাজ হচ্ছে মুরগির শরীরে নতুন করে কোনো ভাইরাস আক্রমণ করলে সেই ভাইরাসগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। প্রিয় ভিউয়ার্স, ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং মুরগিগুলো যেন নতুন কোনো ভাইরাস দ্বারা আক্রমণ হতে না পারে সেই অবস্থা করে তোলে। আপনার মুরগির যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির শরীরে যে কোনো ধরনের ভাইরাস আক্রমণ করে বসলেও মুরগির কিছুই হবে না। প্রিয় ভিউয়ার্স, মুরগিকে আপনার লেবু খাওয়াবেন। লেবু খাওয়ানোর মাধ্যমে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এই সি এর কারণে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এবং মুরগিগুলোকে ভিটামিন সি কীভাবে খাওয়াবেন সেই বিষয়ে আগে বলি। প্রত্যেক 10 দিন পর পর আপনারা 3 দিন মুরগিকে একবেলা করে লেবুর পানি দিবেন এবং তার সাথে আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা যে খাবারগুলো খাওয়াবেন দানাদার খাবারের সাথে কালো জিরা দিয়ে দিবেন, তাহলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং যে কোনো ধরনের নতুন কোনো ভাইরাস মুরগিকে আক্রমণ করতে পারবে না। তারপরে 2 নম্বর হচ্ছে আপনারা মুরগিকে যে কোনো ধরনের ঠান্ডা সর্দি জ্বর থেকে বাঁচানোর জন্য মুরগিকে আপনারা তুলসী পাতা বা রসুন আদা একসাথে বেটে মুরগিকে খাওয়াবেন। তুলসী পাতার রস, রসুন আদার রস একসাথে বেটে আপনারা খাওয়ানোর যে মিশ্রণটি তৈরি করবেন সেটি হচ্ছে 1 লিটার পানিতে 2 চামচ করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এই কাজটি করবেন প্রত্যেক 10 দিন পর পর 3 দিন খাওয়াবেন। আর এভাবে খাওয়ালে আপনার মুরগির যে কোনো ধরনের ঠান্ডা সর্দি জ্বর এই সমস্যাগুলো থেকে আপনার মুরগিগুলো বাঁচবে। প্রিয় ভিউয়ার্স, একটি বিষয় সকলের জানা জরুরি, মুরগির কিন্তু যে কোনো ধরনের রোগ হলে মুরগির প্রথম যে সিমটমসটি দেখা দেয় সেটি হচ্ছে ঠান্ডা সর্দি জ্বর। ঠান্ডা সর্দি জ্বর হচ্ছে মুরগির প্রাথমিক সিমটমস। এই প্রাথমিক সিমটমসটির মাধ্যমে আপনারা বুঝে ফেলবেন আপনার মুরগির যে কোনো ধরনের বড় কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আপনারা মুরগিগুলোকে যখন দেখবেন ঠান্ডা সর্দি জ্বর হয়েছে তখন আপনারা প্রাথমিকভাবে এই চিকিৎসাটি করে ফেলতেও পারেন। প্রিয় ভিউয়ার্স, তারপরে হচ্ছে পায়খানাজনিত সমস্যা। আমরা সকলে জানি মুরগির রানীক্ষেত, গাম্বুরা এই দুটি রোগ হচ্ছে বেশি হয়ে থাকে। আর এই সকল রোগগুলোর জন্য পায়খানাজনিত সমস্যা বেশি দায়ী। আর এই সকল রোগগুলোর জন্য আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে সজনে পাতা বা থানকুনি পাতা বা তেলাকুচে পাতা, আপনারা এই তিনটি পাতার যে কোনো একটি পাতা রেগুলার খাওয়াবেন। অর্থাৎ আপনারা প্রত্যেক 7 দিন পর পর 2 দিন করে থানকুনি পাতা, তেলাকুচে পাতা বা সজনে পাতা, এই তিনটি পাতার যেই পাতাটি আপনি সংগ্রহ করতে পারবেন, এই পাতাগুলো আপনি চাইলে কুচি কুচি করে খাবারের সাথে মিক্স করে দিতে পারেন, অথবা চাইলে আপনি বেটে 1 লিটার পানিতে 2 চামচ করে দিয়ে খাওয়াতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই কোর্সটি কমপ্লিট করতে পারেন এবং এই কোর্সটি কন্টিনিউ রাখতে পারেন, আপনার যত হাজারই মুরগি থাকুক না কেন ইনশাল্লাহ আপনার বছরে মুরগি ব্যবসায় কখনো লস আসবে না। অর্থাৎ মুরগিগুলো কিন্তু মারা যাওয়ার মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্যগুলো লস হয়ে থাকে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি বিষয় সকলের জানা জরুরি, মুরগির একটি রোগ হয়, সেটা হচ্ছে ফাউল পক্স। আর এই ফাউল পক্সের কারণে কিন্তু মুরগিগুলো মারা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, ফাউল পক্সের জন্য কোনো ওষুধ নেই, তবে ফাউল পক্স হলে আপনারা মুরগিকে কিছু ব্যাকটেরিয়া দূর করার জন্য কিছু ওষুধ দিতে পারেন। অর্থাৎ যেখানে যেখানে ফাউল পক্স উঠবে সেখানে আপনারা হলুদ লাগিয়ে দিতে পারেন অথবা চুন লাগিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি বিষয়, যখন মুরগির ফাউল পক্স হবে তখন আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার দিকে কয়েল লাগিয়ে দেওয়ার জন্য, কারণ মশার কামড় অথবা মশা মাছি যদি ওই ফাউল পক্স যেখানে উঠেছে ওইখানে বসে, তাহলে কিন্তু অন্যান্য মুরগির উপরে গিয়ে বসে এটা সংক্রমণ বাড়াতে পারে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।